মুরব্বীরা বলে একজন নারীর বয়স থাকে তার স্বামীর হাতে। স্বামীর যত্নে একজন 40 বছরের নারীও 22 বছরের ছুরিতে পরিণত হয়। আবার স্বামীর অযত্নে অবহেলায় 22 বছরের ছুরি 40 বছরের বুড়িতে রূপান্তর হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমার লং ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করছেন। আমি চেষ্টা করছি একদিন পর পর হলেও আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করতে। আসলে সামনে আমার দুই ছেলের পরীক্ষা, সেই জন্য ওদের লেখাপড়া নিয়েও একটু ব্যস্ত আছি। তার মধ্যে ভিডিও করা, এডিট করা সবকিছু মিলিয়ে ব্যস্ত সময় পার করছি। যাই হোক, সকালে নাস্তা বানিয়ে সবাইকে খাইয়েছি। আর এই যে নাস্তাটা দেখছেন, এটাকে আমার হাজবেন্ড বলে ফাঁকিবাজি নাস্তা। এটা নাকি ফাঁকিবাজি নাস্তা লাগে তার কাছে। তবে ফাঁকিবাজি নাস্তা হলেও নাস্তাটা কিন্তু অনেক হেলদি। তো ঝটপট করে আজকে সকালে নাস্তা বানিয়েছি। একদম ফ্রিজে যা কিছু আছিল সব দিয়েছি, আর শুধু একটু চা বানিয়ে নিয়েছি। তো এই তো আমি সকালের নাস্তাটা করে ফেলছি। আর আমার একটা অভ্যাস, পরোটা হোক বা রুটি বা বিস্কিট, এই তিনটা আমি যতক্ষণ পর্যন্ত চায়ে ডুবিয়ে না খাবো ততক্ষণ পর্যন্ত আমার তৃপ্তি হয় না। তো কে কি বললো, কে কি ভাবলো আমার দেখার বিষয় নাই। আমি সব সময় আমার মন মতো চলি, আমার মন মতো খাই। আমার যেটা খেয়ে ভালো লাগে আমি সেটাই খাই। তো আমার এইভাবে চুবিয়ে চুবিয়ে খেতেই ভাল লাগে। তো এই তো সকালে নাস্তা শেষ করেছি। তারপরে দেখেন বাহিরে কি সুন্দর মিষ্টি রোদ উঠেছে। আর শীতের দিনের এই মিষ্টি রোদটা অনেক বেশি ভাল লাগে সকাল সকাল। তবে ফ্ল্যাট বাসায় থাকার কারণে কিন্তু শীতের দিনের রোদটা ওইভাবে পোয়াতে পারি না, কারণ আমাদের ছাদটা সবসময় তালা দেওয়া থাকে। শীতের দিন আসলে আমি খুবই একটা বিপদে পড়ে যাই। তো যাই হোক, এই তো এখন ঘরে কাজগুলো করে ফেলছি। সবার আগে বিছানাটাকে করে ফেলবো। আর এই যে আমার হাতে নকশি কাঁথাটা দেখছেন, এইটা আমার জীবনের প্রথম সেলাই করা নকশি কাঁথা। আমি নিজে আর্ট করে তারপরে নিজের হাতে সেলাই করেছিলাম। এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এই কাঁথা দিয়ে আমি কাঁথা সেলাই করা শিখেছিলাম। হাতের কাজ আমি এই কাঁথা দিয়েই শুরু করেছিলাম। তবে এই কাঁথাটা যে এত সুন্দর হবে কখনো ভাবিনি। আপনাদের কাছে আমার এই কাঁথাটা কেমন লাগছে? তো দেখেন ঘরে সব কাজ করে ফেলেছি, এখন রুমটাকেও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিব। আর জামাইরা ভাবে সারাদিন বউ শুয়ে বসে মোবাইল টিপে ঘুমিয়ে দিনটা পার করে, আর এই যে কাজগুলো এগুলো ভূতে করে দিয়ে যায়। তো এই যে কত কাজ, এগুলো করেই আসলে শুয়ে বসে থাকা হয়। তো এই তো ঘর ঝাড়ু দিয়ে তারপরে চলে এসেছি দুপুরের জন্য রান্না করতে। ফ্রিজ থেকে ট্যাংরা মাছ বের করেছি আর আর মাছ বের করেছি। আর মাছটা ভুনা করব আর ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। তারপরে আমি এই তো ভাতের চালটা ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। আর আমি রাইস কুকারে ভাত রান্না করলে পানির মাপটা এইভাবেই দেই। এইভাবে দিয়ে ভাত রান্না করলে ভাত একদম ঝরঝরে হয়, খেতেও মজা লাগে, আর মার গালাতেও হয় না। তো এই তো ভাত বসিয়ে দিয়ে আমি এখন মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আর আজকে তাড়াহুড়া করে রসুন পেঁয়াজটা শুধু একটু ছেঁচে দিয়েছি। আর আমি প্রায় সময় এইভাবে রসুন পেঁয়াজ ছেঁচে তরকারি রান্না করি, খেতে কিন্তু মন্দ লাগে না। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, না হয় মশলাটা একদম পুড়ে যাবে। তারপরে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। নদীর যে কোনো মাছ আমরা কষিয়েই রান্না করি, আর মাছ, বোয়াল মাছ, আরো অনেক মাছ আছে, এগুলোকে আমরা কখনোই ভাজি না। তো আজকেও আমি কষিয়ে আর মাছটা রান্না করতেছি। তো এই তো মশলা কষানো হয়ে গেলে এইখানে আমি মাছ দিয়ে দিচ্ছি, তারপরে টমেটো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। তো এই তো এই দিক দিয়ে অনেকগুলো থালাবাটি হয়ে গেছিল, সেগুলো ধুয়ে নিব। তো আর মাছটা কষানো হয়ে গেলে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি আর এখন ঢেকে দিব। আর এই দিক দিয়ে আমি থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে ফেলবো। এগুলো সকালের নাস্তা খাওয়ার পরেই হয়েছে। তো আমি একদিক দিয়ে রান্না করতেছি, আরেক দিক দিয়ে থালাবাটি সবকিছু ধুয়ে রান্নাঘরও পরিষ্কার করে ফেলছি। তো এই তো থালাবাটি ধোয়া শেষ, এদিক দিয়ে আর মাছের তরকারিটাও হয়ে গেছে। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই শীতের দিনে যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে এত মজা লাগে। ধনিয়া পাতা ছাড়া আমি তো কোনো তরকারি রান্না করতে পারি না, শুধুমাত্র মাংস রান্না করলেই ধনিয়া পাতা দেই না, তাছাড়া যে কোনো মাছ, ডাল, সবজি সবতেই ধনিয়া পাতা দিই। তো তারপরে এই তো বাটিতে বেড়ে নিয়েছি তরকারিটা। এখন এই চুলায় আমি ট্যাংরা মাছের তরকারিটা বসিয়ে দিব। আর ওই যে আলু দিয়ে এইভাবে হাতে মাখিয়ে ট্যাংরা মাছের তরকারি রান্না করলে বেশি ভালো লাগে। আর শুধু ট্যাংরা মাছ না, যে কোনো গুঁড়া মাছের তরকারি আমি এইভাবে রান্না করি। আর এই গুঁড়া মাছের তরকারি আমার দুই ছেলে অনেক বেশি পছন্দ করে। অন্য সবজি দিয়ে রান্না করলে ওরা আবার পাতেও নেয় না, তবে আলু টমেটো দিয়ে রান্না করলে ওরা খায়। তো এই তো হাতে মাখিয়ে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিক দিয়ে আবার ঘরেরও টুকিটাকি কাজ করে ফেলছি। এই রুমটা গোছানো হয়নি, এই রুমটাও গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমি অনলাইনে একটা পার্সেল অর্ডার করেছি, ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়েছিল, তো কিছুক্ষণের মধ্যে পার্সেলটা চলে আসবে। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই তো ট্যাংরা মাছের তরকারিটাও হয়ে গেছে, এর মধ্যেই ফোন দিয়েছে, তারপরে তাড়াহুড়া করে বেরিয়েছি। তো আমাদের এই রাস্তার অবস্থাটা খুবই খারাপ, যে যেখানে পারছে ওখানে ময়লা ফেলে, কিছুই করার নেই, ঢাকা শহর বলতে কথা। তো এই তো পার্সেলটা চলে এসেছে, আর অনেকগুলো টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করেছি। আমার বুকটা একদম ধপধপ করতেছে। যাই হোক, চেয়েছিলাম এখানে দাঁড়িয়ে থেকে পার্সেলটা চেক দিব, তারপর আবার ভাবলাম যে থাক বাসায় গিয়ে দেই, আমার কপালে যা আছে তাই হবে। তো এই তো পার্সেলটা নিয়ে চলে যাচ্ছি, আর কি অর্ডার করেছি সেটা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।